জানেন সরকার এনভায়রনমেন্ট এবং মানুষ জনগণ দুইটাই সম গুরুত্ব দেয় এবং গুরুত্ব দিয়ে দেখছে এটা কেন হচ্ছে, কি হচ্ছে, ক্ষতি ক্ষতি জনগণের ক্ষতি হয়েছে। এখন এটা আমরা জানাবো। এখন সরকার কতটুকু এটা করতে পারবে দিবে, এটা এখনই আমরা এটা বলা সম্ভব না। নিশ্চিতভাবে আমরা যখন বলবো এটা একটা চিন্তা করবো তো যে ক্ষতি যেটা হয়ে গেছে এটাকে কীভাবে কভার আপ করা যায়, আর যাতে ক্ষতি না হয়, এটা তো বলে দিলাম যে আর যাতে ক্ষতি না হয়, যদি রাস্তা কাজ হয় মাটি যেন কৃষকের জমি থেকে না নেয়, খাট জমি আছে আশেপাশে থেকে যেন নেয়। তো আমরা এই বিষয়টা জানাবো যে ফ্যাক্সটা কি, কতটুকু ক্ষতি জনগণ হচ্ছে, জনগণ কি চাচ্ছে, জনগণের কথা। তারপরে সরকার সিদ্ধান্ত নেবে যে পরবর্তীতে চালু হবে কিনা কাজ বা কি চালু হবে। তো এই জন্য বলি যে আমরা আসছি, আপনাদের সাথে কথা বলছি, আপনারা খুব সহযোগিতা করছেন, আমার খুব ভালো লাগছে যে আপনারা খুব সুশৃঙ্খলভাবে আপনাদের সমস্যার কথাগুলি বলছেন। আমরা যে উদ্দেশ্যে আসছি মোটামুটি একটা ধারণা আমরা পাইছি আপনাদের মনের কথাটা কি, যেটা মনের কথা সেটা আমরা কিছুটা লিখে নিলাম, কারণ যেহেতু আমি লিখিতভাবে দিব, একটু নাম দাম, কারণ এই মুরব্বীর নামকে আমি তো ভুলে যাবো ওই সময়, তাই না? এই জন্য একটু লিখার কাজ, অন্য কোনো উদ্দেশ্য না। তারপরে এই যে আমরা কথা বলে যে এখন শুনছি, এটাও কিন্তু একটা বিলস, এটা আমার মনে রয়েছে, মনে থাকবে, ওনাদের মনে থাকবে, আমাদের সবার মনে থাকবে। আমরা একটা রিপোর্ট দেবো, সরকার নিশ্চিতভাবে আপনাদের। এবং এখনও যদি আপনারা বলেন যে এই রাস্তায় আমার কোনো প্রয়োজন নেই, কিচ্ছু দরকার নেই, আগে ব্যবহার করে দেন, বাধ্য হবে সরকার ওই ব্যবস্থা করে দিতে। এই জন্য বলছি আপনাদের প্রয়োজন যা, জনগণের যা প্রয়োজন সরকার এটা দেবে। সরকার আপনাদেরকে অনেক গুরুত্ব দেয়, আমরাও চেষ্টা করছি, আমাদের যত কষ্টই হোক, যেহেতু সরকারি চাকরি করি, জনগণের সেবক, আমরা জনগণের কাজ করি, বলছে যায় দৌড়ায় চলে আসি, রোজা টোজা এইসব কিছু নাই, চলে আসি।
যে জনস্বার্থে যেটা সর্বোত্তম হয় তারা যেন সেই ব্যবস্থা গ্রহণ করে।
এটা তো আমরা অনেক ক্ষতি, আমরা তো ভবিষ্যৎ আমরা নষ্ট। কেন একটা ব্রিজ দেন দেওয়া হয়েছে, ব্রিজে আর ফাইন নিয়ে সমান, তখন আমরা তো আবার তখন আমরা বিদ হয়ে গেছি। ইফেরে এবারে আমরা কিভাবে নাও চলাচল করবো, আমরা যে দুর্গতিতে আছি এটা তো স্যার এটা আইসেন, কিন্তু রাস্তার তো কোনো সরকার তো কোনো স্বার্থ নাই। প্রথম স্বার্থ আমরা আজকে দুই চার লাখ মানুষ এখানে আটকিয়ে রয়েছি, রাস্তায় এটা মানুষের নেওয়াই লাগে, এই স্বার্থ তো কোনো কিছু নাই। এটা তো সদা স্বার্থ মান্নান সাহেব তাই এলাকা আমরা সবাই নিয়ে লাগে, আমরা তো রাস্তা আছে, আমরা শান্তিগঞ্জে এবার রাস্তা আছে তো।
প্রত্যেক জায়গায় জায়গায় যদি পয়েন্টগুলো দেওয়া হয় তা আমরা একবারে হান্ড্রেড পার্সেন্ট সাকসেস হয়ে যাব। আর বিশেষ করে আরেকটা দাবি আমরা আমাদের যদি গার্ডওয়ালগুলার ব্যবস্থা করা হয় স্যার, আমাদের এই রাস্তাটা কিন্তু পুরাপুরি টেকসই হয়ে যাবে। এটা আমরা আমি প্লাস আমার এলাকাবাসীর প্রাণের দাবি।